তো এটা হচ্ছে কাঞ্চন জাতের শশা বীজ পাতা কোম্পানির। এই শশা কিন্তু আমরা জানুয়ারি তিন তারিখে এই সিডসগুলো বীজগুলো বপন করে দিছি জার্মিনেশন করে। তো আজকে হচ্ছে চতুর্থ স্প্রে। চতুর্থ স্প্রে কী কী দেবো সেই বিষয়গুলো শেয়ার করব। আর শশা কিন্তু এবছর ব্যাড ওয়েদারের জন্য কিন্তু অনেক সমস্যা হচ্ছে। অনেকের গাছ কিন্তু পাতাগুলো কিন্তু নিচের পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে, এই যে অনেকটা এরকম টাইপের পুড়ে পুড়ে যায় এই শীতকালে শশাগুলো। তো কোনো রকম পাকনামি না করাই ভালো, এই সেজন্য আগে থেকেই সতর্ক থাকা ভালো এবং ভালো কোম্পানির এবং এই স্প্রের ক্ষেত্রে কোনো গাফিলতি না করা, নিয়মিত ছত্রাক দেওয়া এবং গাছকে কিন্তু সবসময় এটাকে বাড়ায় রাখতে হবে। গাছগুলোকে নিয়মিত স্প্রের পাশাপাশি গাছগুলোকে কিন্তু খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ খাবারের ব্যবস্থা না করলে কিন্তু গাছগুলো বাড়তে থাকবে না, তাছাড়া গাছগুলো কিন্তু চেকন চেকন হয়ে যাবে। তো আজকে যে জিনিসগুলো স্প্রে করব সেটা শেয়ার করব। এটা হচ্ছে চতুর্থ স্প্রে। তো পর্যায়ক্রমে কিন্তু তিনটে স্প্রেতে কী কী দিছি সেটা কিন্তু দেখানো হয়েছে। পর্যায়ক্রমে আমি যদি বলি যে এটা হচ্ছে সোলোমন, এটা হলো বায়ার কোম্পানির সোলোমন। এই সোলোমনে বেটা সাইফোথিন আর হচ্ছে ইমিডাক্লোপ্রিড থাকে। কারণ হচ্ছে শশায় কিন্তু এরকম সাদা মাছি কিন্তু অনেক ঝামেলা করবে। এখন কিন্তু তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে। এটা হচ্ছে দুই বিঘার একটা প্রজেক্ট। এটা কাঞ্চন প্লাস কাঞ্চন প্লাস কিন্তু কী করা হয়েছে, লাগানো হয়েছে। কিছুদিনের মধ্যেই কিন্তু ফুল ফল চলে আসবে এবং মাছের কাজ অনেক কাল এবং পরশু কয়েকদিনের মধ্যেই আশা করি যে কমপ্লিট করতে হবে, তা না হলে কিন্তু এই শস্যের সাথে পারা যাবে না। তো আজকে যেটা দেবো সোলোমন, বলছিলাম যে সোলোমন বায়ার কোম্পানির, এটাও দেবো হচ্ছে দশ লিটার ষোলো বা পনেরো লিটার পানিতে দশ মিলি দেবো। আর সিয়েনা এটা পনেরো লিটার পানিতে কিন্তু এক মিলি দেবো, এই এক এক প্যাকেট দেবো। এই সিয়েনা সিয়েনা অ্যাবামেকটিন এবং অ্যাবামেকটিন থাকে, এটা মাকড় প্লাস লেদা পোকা চলে যাবে। আর হচ্ছে এটা হচ্ছে ফ্লোরা, ফ্লোরা দেবো হচ্ছে আড়াই মিলি করে। ফ্লোরার সাথে আর একটা দেবো হচ্ছে আমেরিকান এনপিকেএস। ফ্লোরা দিলে কিন্তু ফুল ফল আসার সম্ভাবনা হবে এবং গাছের ফ্লোরা এবং আমেরিকান এনপিকেএস দেওয়ার অর্থ হচ্ছে যে গাছগুলো কিন্তু গ্রোথ স্বাভাবিক থাকবে এবং এই সময় কিন্তু গাছগুলো থামা থামা ভাব থাকলে কিন্তু বিভিন্ন রোগ জীবাণু এসে কিন্তু গাছগুলোকে ধ্বংস করে দিতে পারে। তো তারপর হচ্ছে দেব হচ্ছে নিস্তার। এটা দেব হচ্ছে নিস্তারটা, এটা ছত্রাকনাশক, খুবই ভালো একটা ছত্রাকনাশক ইউনিগ্রো এবং পপিনেক পপিনেপ এবং সাইমক্সানিল থাকে। এটা এটা দেবো হচ্ছে দুই গ্রাম করে এই পপিনেপ সাইমক্সা মক্সানিল। আর আমেরিকান এনপিকেএস দেবো হচ্ছে তিন গ্রাম করে। তো সবগুলো কিন্তু আমি কিন্তু এই সবগুলো ওষুধ কিন্তু একসাথে, এই যে ভিটামিন বলেন, পিজিআর বলেন বা এরকম সার বলেন, এগুলো কিন্তু আমি একসাথে দিই, কারণ আমাদের অনেকগুলো প্রজেক্ট এবং ওইভাবে দুই দিন পর পর স্প্রে করা সম্ভব হয় না। আমরা কিন্তু এক সপ্তাহ পর পর এরকমভাবে স্প্রে করি। তো অনেকে কিন্তু আলাদা আলাদা করে দেন, কারণ ছত্রাক আলাদা করে দেন, পিজিআর আলাদা করে দেন, কীটনাশক আলাদা করে দেন, তো সেটা দিতে পারেন। কিন্তু আমি কিন্তু বরাবরই সব কিছু মিক্স করে দেই, হয়তো দু এক পার্সেন্ট কাজ কম করতে পারে, তো দেখিনি যে তেমন একটা কখনো সমস্যা হয়েছে। তো গাছগুলো দেখাই। তো মাশাআল্লাহ আশা করি যে ভালো একটা ফলনের আশা করতেই পারি, বাকিটা উপর আল্লাহর। তো গাছে কিন্তু কোনো রোগ জীবাণু দেখতেছি না। তো নিয়মিত ছত্রাক না দিলে কিন্তু এতে দেখেন গাছটা কিন্তু হলুদ হলুদ এরকম, এটা ডাউনি, এটা এরকম সমস্যা হবে। তো অবশ্যই এই নিস্তার কিন্তু দুই গ্রামের কম দেওয়া যাবে না, আড়াই গ্রাম তিন গ্রাম পর্যন্ত দেওয়া যায় যদি গাছের সমস্যা বেশি থাকে। হ্যাঁ, তাহলে আজকে দেব সবগুলো একসাথে মিক্স করে দেব। এটা হচ্ছে নিস্তার আর ইউনিগ্রোর, এটা সিয়েনা, ফ্লোরা, সোলোমন, আমেরিকান এনপিকেএস। তো অনেকে কী করেন, তো এরকম গাছকে কিন্তু ঠগান, ঠিকমতো খাবার দিতে চান না বা একটা কীটনাশক দিয়েই এই এগুলি চাষাবাদ করতে চান। তো আপনি এখানে কিন্তু স্প্রেটা যদি ঠিক না রাখেন তাহলে কিন্তু আপনি কিন্তু ফলন একসময় হয়তো একবারে সব শেষ হয়ে যেতে পারে যে কোনো সময়। কারণ আপনি ডাউনি মিলডিও, পাউডার মিলডিও বা পচন হলে কিন্তু এগুলি গাছ টেকানোর সমস্যা, এবং গাছের গ্রোথ সবসময় ত্বরান্বিত রাখতে হবে, প্রতি সপ্তাহে নিয়মিতভাবে পানি দিতে হবে। পানি না দিলে কিন্তু গাছের গ্রোথ ঠিকমতো আসবে না, সবসময় যাতে ভিজে ভিজে এরকম একটা ভাব থাকে। আর হয়েছে যারা বড় বড় কৃষক, ওনারা কিন্তু এই কি কি স্প্রে করে এই সিক্রেট বিষয়গুলো কিন্তু কৃষকদের সাথে শেয়ার করে না, কারণ অন্য কৃষক যদি উপরে উঠে যায়। কিন্তু আমি যেটা করি যে আমি চাই যে অন্য কৃষক ভাই, আমার ভাই বিরাদার, তো তারা যাতে এরকম কৃষিতে টিকে থাকতে পারে এবং এখান থেকে যাতে লস না খায় এরকম, কারণ টিকে থাকাটা দরকার বর্তমানে কৃষিতে। তারপর হচ্ছে সবচেয়ে বড় কথা, আধুনিক যেসব ছেলেপেলেরা আসতেছে বর্তমানে, স্মার্ট কৃষক যারা, তারা কিন্তু এই ফ্যামিলি কিন্তু সাপোর্ট করে না। তো আপনি যদি একবার কৃষিতে লস খাইয়ে দেন, বারবার কিন্তু আপনার এক্সপেরিমেন্টের কিন্তু সুযোগ নাই। সেজন্য আপনি কিন্তু প্রথমবার চাষাবাদেই সফলতা অর্জন করা আমি মনে করি যে দরকার।